আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব diabetes পরিচিতি, এর কারণ, ডায়াবেটিসের লক্ষণ, ডায়াবেটিসের প্রতিরোধ ব্যবস্থা নিয়ে। তো চলুন শুরু করা যাক। diabetes কি? diabetes মেলিটাস একটি দীর্ঘমেয়াদী রোগ যা শরীরের ইনসুলিন উৎপাদন অথবা ইনসুলিনের কার্যকারিতার অভাব ঘটে। ইনসুলিন একটি হরমোন যা রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। যখন শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না অথবা ইনসুলিনের কাজ সঠিকভাবে হয় না, তখন রক্তের শর্করার পরিমাণ বেড়ে যায়, যা বিভিন্ন শারীরিক জটিল জটিলতা সৃষ্টি করতে পারে। এই রোগটি প্রধানত দুই ধরনের হয়, টাইপ ওয়ান diabetes এবং টাইপ টু diabetes. কারণ diabetes মেলিটাসের কারণগুলি বিভিন্ন হতে পারে। এক নম্বর হচ্ছে ডায়াবেট টাইপ ওয়ান diabetes. এটি একটি অটো ইমিউন রোগ যেখানে শরীরের প্রতিরোধী ব্যবস্থা সাধারণত ইনসুলিন উৎপাদনকারী বিটা কোষগুলিকে আক্রমণ করে এবং নষ্ট করে। এর ফলে ইনসুলিনের অভাব হয়। টাইপ টু diabetes, এটি ইনসুলিনের কার্যকারিতা কমে যাওয়া বা শরীরের কোষগুলির ইনসুলিনের প্রতি প্রতিরোধ সৃষ্টি হওয়ার কারণে ঘটে। এটি সাধারণত অতিরিক্ত ওজন, অনিয়মিত নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এবং শারীরিক কার্যকলাপের কারণে হয়। ডায়াবেটিসের লক্ষণ। ডায়াবেটিসের লক্ষণগুলি হলো অতিরিক্ত পিপাসা, অতিরিক্ত প্রস্রাব, অতিরিক্ত ক্ষুধা, দ্রুত ওজন কমা, ক্লান্তি বা দুর্বলতা, দৃষ্টিশক্তির সমস্যা, ত্বকে ক্ষত বা প্রদাহের ধীরে ধীরে সেরে ওঠা, হাত বা পায়ে স্নায়ু ক্ষত, নিউরোপ্যাথি। এরপরে হচ্ছে প্রতিরোধ ব্যবস্থা। এটা কিভাবে প্রতিরোধ করবেন? প্রতিরোধ ব্যবস্থাগুলো হচ্ছে সুষম খাদ্য গ্রহণ এবং স্বাস্থ্যকর জীবনযাপন অনুসরণ করা, নিয়মিত শারীরিক কার্যকলাপ বজায় রাখা, অতিরিক্ত মেদ থেকে মুক্ত থাকা এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান পরিহার করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত যোগাযোগ করতে হবে। যদি আপনি ঘন ঘন তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, অস্বাভাবিক ক্ষুধা বা ক্লান্তি অনুভব করেন, তাহলে একজন জেনারেল প্র্যাকটিশনারের সাথে যোগাযোগ করুন। তারা আপনার রক্তের গ্লুকোজ স্তর পরীক্ষা করবেন এবং সঠিকভাবে নির্ণয় করে তারপর চিকিৎসা দিবেন।
এখানে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন টেগলিমেট ফিফটি বাই পাঁচশো, এটা একটা ডায়াবেটিসের ওষুধ। এটা আপনাদের খাওয়ার জন্য বলছি না, এটা যদি আপনার গ্লুকোজের মাত্রার উপর নির্ভর করে ডাক্তার নির্দেশ করে তাহলে আপনি খেতে পারবেন। ডাক্তার আপনার অবস্থার উপর নির্ভর করে যে ওষুধগুলো নির্দেশ করবেন সেই ওষুধগুলোই আপনাকে সেবন করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।